এই ফার্মেসির কোর্স নিয়ে অনলাইনে বিভিন্ন ধরনের কিছুদিন ধরে ফেসবুকে নিউজ ফিডে বা অনলাইনে ঘোরাঘুরি করতেছিল আমার। তো আমি দেখলাম যে আসলে যেহেতু আমি pharmacy প্রফেশনাল, 10 বছর ধরে রিটেল pharmacy, হসপিটাল pharmacy এবং কমিউনিটি pharmacy নিয়ে কাজ করে আসতেছি, তাহলে আমার বিষয়টা পরখ করে নেওয়া উচিত। সেই লক্ষ্যে আমি প্রায় 200 টাকার মতো দিয়ে আমি পিডিএফ ফাইলটা আমি নিয়ে নেই। প্রথম যে রিভিউটা আমি দেবো সেটা হলো প্রথম পেজের রিভিউটা। প্রথমে লিগ্যালিটি দরকার হয় যে কি করে শুরু করবেন, আপনার ড্রাগ লাইসেন্সটা দরকার হয়। ড্রাগ লাইসেন্স করতে গেলে ইনফরমেশন দেওয়া আছে, আপনাকে ফার্মাসিস্টের কোর্স করতে হবে। যদি বিজনেস দিতে যান তাহলে গ্রাজুয়েট phrmacist হতে হবে, অথবা ডিপ্লোমা phrmacist হতে হবে, অথবা 6 মাসের যে একটা কোর্স আছে pharmacy টেকনিশিয়ান, সেটা করতে হবে। এই তথ্যটা সম্পূর্ণ রকমের ভুল একটা তথ্য। মানে আমি pharmacy বিজনেস করব, এর জন্য কি আমাকে phrmacist হতে হবে ম্যান্ডেটরি? এটা কিন্তু ম্যান্ডেটরি না। আমি একটা হসপিটাল দিব, হসপিটাল দিয়ে মানুষের সেবা করব, সেখানে কি আমাকে ডক্টর হতে হবে? ডক্টর হওয়া কি ম্যান্ডেটরি? ম্যান্ডেটরি না। আমি ডক্টরকে হায়ার করব। বর্তমানে ফার্মেসির ক্যাটাগরি দুইটা, ড্রাগ লাইসেন্স আপনাকে দুইভাবে নিতে পারবেন। নাম্বার ওয়ান মডেল pharmacy, যেখানে এ গ্রেড বা গ্রাজুয়েট ফার্মাসিস্টের অন্তর্ভুক্তি বা থাকা বাধ্যতামূলক। অন্যান্য আরও অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো বাদ দিয়েও এক এ গ্রেড phrmacist বাধ্যতামূলক। তখন আপনি কি করবেন, এ গ্রেড ফার্মাসিস্টকে আপনি হায়ার করবেন, তার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দিয়ে আপনি ড্রাগ লাইসেন্সে অ্যাপ্লাই করবেন, তখন আপনি ড্রাগ লাইসেন্সটা পেয়ে যাবেন। আর দ্বিতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে মডেল মেডিসিন শপ, যেখানে এ গ্রেড phrmacist ম্যান্ডেটরি না, বি গ্রেড অথবা ডিপ্লোমা phrmacist ম্যান্ডেটরি। তখন আপনি ডিপ্লোমা phrmacist হায়ার করবেন, আপনি সেলসম্যান দরকার, তাদেরকে আপনি হায়ার করবেন। আর যদি এমন হয় যে আমি নিজেই phrmacist, তো আমি নিজেই pharmacy শপ ওপেন করব, আমার নিজের সার্টিফিকেট দিয়ে আমি ওপেন করব, সিম্পল। তবে এটা প্রথমের মধ্যে ধারণা দেওয়া হয়েছে যে আপনাকে নিজেকে এই কোর্সটা করতে হবে, ব্যাপারটা এমন না। তো আমার একটা কোশ্চেন হলো যে প্রপার ইনফরমেশনগুলো এখানে নাই। তো প্রপার ইনফরমেশনগুলো আসলে খুবই দরকার। প্রপার ইনফরমেশন না হলে আপনি মিসগাইড করবেন, অন্যজন আসলে এই মিসগাইডের কারণে সে হচ্ছে বিজনেসই করতে চাবে না। সে বলবে যে ভাই আমার টাকা পয়সা আছে, আমার বিজনেস নলেজ আছে, আমার অন্যান্য অনেক বিজনেস আছে, আমি এর পাশাপাশি আমি মডেল pharmacy ওপেন করতে চাই। কিন্তু আপনি শেখাচ্ছেন কি যে আগে pharmacy কোর্স করতে হবে। নো, নেভার, এটা করতে হবে না, আপনি হায়ার করবেন। একটা রিকোয়েস্ট, যদি কারো একটা বিষয়ের প্রতি যথেষ্ট জ্ঞান না থাকে, যথেষ্ট নলেজ না থাকে, যথেষ্ট স্কিলফুল না হন, কিছু টাকা ইনকামের জন্য এগুলো আসলে বের করার কোনো দরকার নেই। Thank you.